হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব দুরত্ব ও সরণ কাকে বলে, দুরত্ব ও সরণের পার্থক্য কী। সো প্রথমে আমরা আসবো হলো দুরত্ব কাকে বলে এবং উদাহরণ কি। তো দুরত্ব হলো যে কোনো বস্তুর মোট যাত্রাপথের দৈর্ঘ্য, এটি একটি স্কেলার রাশি। তাহলে মোট যাত্রাপথের আমি যদি ধরলাম যে আমরা যদি পাবনা থেকে ঢাকা যাই, তাহলে পাবনা থেকে ঢাকা যেতে যতটুকু পথ আছে, যতটুকু রাস্তা আছে, এইটার পরিমাপটাই হলো দুরত্ব। আচ্ছা, এটি একটি দুরত্ব একটি স্কেলার রাশি যা কোনো বস্তুর গতিপথের মোট পরিমাণ নির্দেশ করে এবং এর ক্ষেত্রে কোনো দিকের প্রয়োজন নেই, শুধুমাত্র পরিমিত পথের পরিমাণ বোঝায়। যেমন একজন ব্যক্তি যদি একটি বৃত্তাকার পথে আসে তাহলে তার দুরত্ব হবে 100 মিটার। তাহলে সে বৃত্তাকার পথে গেলে বা সোজা পথেই যাক, যদি 100 মিটার হেঁটে আসে তাহলে তার দুরত্ব হবে 100 মিটার। তো এটা হলো দুরত্ব। এরপর আমরা যদি সরণ একটু দেখি, সরণ হলো একটি ভেক্টর রাশি যা কোনো বস্তুর প্রারম্ভিক এবং চূড়ান্ত অবস্থানের মধ্যে সরলরেখায় মাপা দুরত্ব এবং তার সঠিক দিক নির্দেশ করে। এটি কেবলমাত্র অবস্থানের পরিবর্তনকেই নির্দেশ করে এবং এক্ষেত্রে পথের দৈর্ঘ্যের চেয়ে দিক গুরুত্বপূর্ণ। তাহলে কি সরণের ক্ষেত্রে দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে সে কোন দিকে যাচ্ছে। আচ্ছা, উদাহরণ আমরা কি বলতে পারি, যদি কোনো ব্যক্তি 50 মিটার পূর্ব দিকে এবং তারপর 50 মিটার পশ্চিম দিকে হাঁটে তাহলে তার সরণ শূন্য হবে, কারণ সে তার শুরুর অবস্থানে ফিরে এসেছে। আচ্ছা, আমরা এই সরণ এবং যে আমরা পড়েছি দুরত্ব, এই দুটার মধ্যে একটু পার্থক্য আমরা দেখব। দুরত্ব একটি স্কেলার রাশি এবং সরণ একটি ভেক্টর রাশি। তাহলে এক নম্বর পার্থক্য কি? দুরত্ব একটি স্কেলার রাশি আর সরণ একটি ভেক্টর রাশি। দুরত্ব সবসময় ধনাত্মক হয়, কিন্তু সরণ ধনাত্মক, ঋণাত্মক অথবা শূন্য হতে পারে। আচ্ছা, তিন নম্বরে কি? দুরত্ব বস্তুর মোট পথকে নির্দেশ করে আর সরণ শুধুমাত্র প্রারম্ভিক ও চূড়ান্ত অবস্থানের মধ্যকার স্বল্পতম দূরত্বকে নির্দেশ করে। দুরত্ব এর মান আছে, সরণের মান ও দিক উভয়ই আছে। তো বন্ধুরা, এই ছিল দুরত্ব ও সরণের সংজ্ঞা এবং দুরত্ব ও সরণের পার্থক্য। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ।